অযোধ্যার রামলালার মন্দির প্রতিষ্ঠা এবং রাম মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi গোটা বিশ্বের সনাতন হিন্দু সমাজের 500 বছরের স্বপ্নকে পূরণ করেছেন। এই অসাধ্য সাধন করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে bjp শাসিত রাজ্যগুলো থেকে চিঠি পাঠানোর কর্মসূচি শুরু করা হয়েছে। রাজ্যের কোথাও না কোথাও থেকে প্রায় প্রতিদিন পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ধন্যবাদ জ্ঞাপন চিঠি। শনিবার আবারও Tripura State Cooperative Consumer Federation বোর্ডের সদস্যরা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ধন্যবাদ সূচক চিঠি পাঠান। আগরতলা প্রধান ডাকঘর থেকে সমবেতভাবে এদিন পাঠানো হলো প্রধানমন্ত্রীকে ধন্যবাদ সূচক চিঠি।
আপনারা সবাই জানেন, আমাদের ভারতবর্ষের মধ্যে প্রায় 500 বছর ধরে একটা লড়াই আন্দোলন চলছিল যে রাম মন্দির, রামকে আমরা বিশ্বাস করি যে রাম আমাদের আস্থা, ভরসা। এই রামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাদের 500 বছর এই ভারতবর্ষের মধ্যে লড়াই করতে হয়েছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সরকারে আসার পর আমাদের এই 500 বছরের লড়াইয়ের অবসান ঘটিয়ে আমাদের এই অযোধ্যাতে রাম মন্দির স্থাপন করেছে, আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছে। তাকে কেন্দ্র করে আজ আমরা Tripura State Cooperative Consumer Federation অর্থাৎ আয়তরমার পক্ষ থেকে আমাদের আয়তরমার সকল মেম্বারগণ মিলে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজিকে আমরা ধন্যবাদ, ডাকের মাধ্যমে আমরা ধন্যবাদ নিবেদন করতে এসেছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বহুদিনের পুরনো এই আস্থা, আমাদের যে অস্মিতা, এটাকে রক্ষা করার জন্য আমাদের অযোধ্যাতে রাম মন্দির স্থাপন করেছে।